আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা রান্নার থেকে। আর এখন আমি কচু শাকটা রান্না করে ফেলেছি আর বাগারও দিয়ে ফেলেছি। কচু শাকটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। আজকে কচু শাকটা আমি ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আর এদিকে আমি ডিমটাও ভেজে ফেলেছি। আজকে ডিম আলুর তরকারি রান্না করব। আর এদিকে আমি আলুটাও ভেজে নিচ্ছি। আর অনেক দিন পরে ডিম আলুর তরকারি রান্না করতেছি। আর আলুটা ভেজে নিলে ডিমের তরকারিটা খেতে খুবই মজা লাগে। আর এই যে আমার আলু ভাজাটাও হয়ে গেছে। এখন আমি এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে কি বলবো, প্রায় আজকে এক সপ্তাহের মতন সকাল ছটা থেকে গ্যাস চলে যায়। আর দুপুর চারটা কি পাঁচটা, বিকাল চারটা পাঁচটার দিকে অল্প একটু গ্যাস আছে, রান্না করার মতনও না, অনেক কষ্ট হচ্ছে রান্না করার জন্য। এই জন্য আমি লাকড়ি চুলায় রান্না করি এখন। শুধু শুধু গ্যাসের আশা বসে থাকার চেয়ে রান্না আমি লাকড়ি চুলায় রান্না করে ফেলি। আর আমার ভালো লাগে লাকড়ি চুলা রান্না করতে। আর এই যে এখন আমি মশলাটা কষানো হওয়ার পরে আমি এই যে ডিম আর আলু একসাথে আমি দিয়ে দিয়েছি, কারণ ডিমটাও ভাজা আলুটাও ভাজা, তার জন্য দিয়ে নিয়েছি। আর আমি এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আর দু একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এদিকে আমার তরকারিটা ভালোভাবে হয়ে গেছে। আর এখানে আমি মুরগিও রান্না করব। এখানে দেশি মুরগি, ছোট ছোট, বেশি বড় না, দুটা মুরগি রান্না করব আমি। আর এই যে মশলাগুলো আমি কষাইয়া নিব এখন। এখানে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, হালকা হালকাই ভাজবো। তারপরে যে ময় মশলাগুলো দিয়ে দিয়েছি, আপনাদের সাথে ভিডিওটি আর শেয়ার করতে পারলাম না। আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি মুরগিগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে। আর এখন আমি মুরগিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর এটা পালা মুরগি, ছোট ছোট মুরগিগুলো দুইটা আমি একবারই রান্না করে ফেলছি। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব।
যে মাংসটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু ঝোলও দিয়ে দিয়েছি মাংসটার জন্য, অল্প একটু ঝোল দিব, কারণ এটা একদম ছোটো মুরগি তো, এই জন্য আমি অল্প ঝোল দিয়ে ভালো করে রান্না করে নিব। আর এদিকে আমি ডাল বাগার দেওয়ার জন্য ডালটা পেঁয়াজ রসুন ভেজে নিব। আর এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দিব। এই যে আমি ডালটা দিয়ে দিয়েছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন সবাই। আর সবাইকে আল্লাহ হাফেজ।